বর্ধমান, পূর্ব বর্ধমানকে বলা হয় ধানের গলা। আর এই দেখুন অসীমদা তার ফার্মটা এই রোডের পাশেই করেছে। আর এই আমরা ফার্মের মধ্যে চললাম। চলুন, বাড়ির লোক এটা 2 বিঘে জায়গার উপরে পুরোটা ফিনিশিং নেট দিয়ে ঘিরে ফার্মটা করেছে। দেখুন, চলুন ভিতরে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে ফার্মার হয়ে ফার্মারের পাশে আজ এসেছি দক্ষিণ বর্ধমানের কাটোয়া। কাটোয়াতে কেন আসছি? অসীম সাহা আমাদের আগামী 2023 শে সেপ্টেম্বরে আমাদের থেকে ট্রেনিং নিয়েছিলেন। তিনি বর্তমানে এখানকার একটা মুড়ি মিল চালান। সেখান থেকে আস্তে আস্তে করে পিগারিতে এলেন এবং কেন পিগারিতে এলেন, কী ধরনের বিড নিয়ে শুরু করছেন, মূলত তিনি ফ্যাটেনিং ফার্ম করছেন এবং ফ্যাটেনিং ফার্মের ঘর কি আছে এবং ঘর করতে গিয়ে আমরা যারা ফার্মাররা আছি কোন কোন ভুলগুলো করি এবং কিভাবে ঘর করা উচিত, রুম করা উচিত, সেই নিয়েই থাকবে আজকে পুরো পর্বটা। তো নতুন যারা সেট আপ করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, হয়তো আপনার নতুন সেট আপের ক্ষেত্রে এটা কিন্তু কাজে লেগে যেতে পারে। তো চলে নিই, দেখে নিই এখানকার ফার্মের ঘরগুলো বা রুম ব্যবস্থাপনা কেমন করেছেন, পিগারির ক্ষেত্রে কীরকম আদর্শ রুম দরকার হয়, কেমন টেম্পারেচার দরকার হয়, কেমন জায়গার দরকার হয়, সম্পূর্ণ দেখাবো ঘুরে ঘুরে এই ভিডিওতে। ঠিক আছে, তো ভিডিওটা সম্পূর্ণ আমাদের সঙ্গে থাকুন আর ভিজিট করি এই নতুন ফার্মারের নতুন ফার্মের সেট আপটা। এখনও কিন্তু অ্যানিম্যাল ঢোকেনি, আর অ্যানিম্যাল ঢুকলে যেসব ব্যবস্থাপনা রাখতে হয় সেগুলো কতটা আছে, কতটা করতে পেরেছেন, কি কি দরকার হয়, সম্পূর্ণ খুঁটিনাটি কিন্তু এই ভিডিওতে থাকছে। তো চলুন ফার্মের মধ্যে যাই, কীভাবে সেট আপ বানিয়েছে সেটা দেখি। তো যে কথাটা বলার, তাহলে ওই দিকটা উঁচু থাকলে ওই দিকটায় কিন্তু জল গড়িয়ে এই দিক থেকে আসবে এবং ডিঙ্কার যদি ওখান থেকে লাগানো হয় মেঝেটা ফ্লোরটা ঠান্ডা থাকবে, গরমের জন্য সেটা ঠিক আছে, কিন্তু ঠান্ডার সময় কিন্তু অ্যানিম্যালের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইদিকে লক্ষ্য রাখবেন, অনেকে দেখি ঘরের মিডিল দিয়ে এরকমভাবে ফ্লোর মানে জলের ড্রেনেজ করেছেন, এটা কোনোদিনই করবেন না। আপনারা এই সাইড এবং দু সাইডেই আপনারা করবেন। এই ভুল, এটা একটা ভুল, মানে মিসম্যানেজমেন্ট বলবো। আর চাইলে এখানেও ডিঙ্কার লাগাতে পারেন উনি, যদি এই দিকটা ডিঙ্কার লাগান এই দুটো রুমের ক্ষেত্রে ঠিক আছে, আর এই দুটো রুম এবং ওই রুমটা কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। তো যাই হোক, এই বিষয়টা আজকের বলার থাকলো। এবং আর একটা পদ্ধতি বলে গেলাম যে এই যে উনি লাগিয়েছেন, হ্যাঁ, এটার মধ্যে দিয়ে আমরা বলেছি বাঁশ দিয়ে একটা চালা তৈরি করে তাকে খড় দিয়ে ছেয়ে দেওয়ার জন্য, কারণ ফাঁকা মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকা মাঠ চারিদিকে প্রচণ্ড রৌদ্র হবে চৈত্র এবং বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস। তো সেই জন্য এই যদি আমরা খড় দিয়ে এইটা ছাউনি করে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা অন্তত 2 থেকে 3 ডিগ্রি কমে যাবে, ঠিক আছে, এবং এটা দীর্ঘদিন লংজিভিটি থাকবে। তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো, দেখে আমরা ঘর বানাবো বা শেড বানাবো, তাহলে কিন্তু আমাদের একটা ম্যানেজমেন্টের পার্ট ভালো হবে। এই যে অসীমদার নতুন সেট আপ, ওই যে এটা পূর্ব বর্ধমান। তো আজকে এই সেট আপটা আমরা ভিজিটে এলাম, এখানে অ্যানিমেল ঢুকবে আর পুরোটাই ফ্যাডিনার সেট আপ হচ্ছে। 25 ফুট চওড়া, এধারে আছে 11 ফুট, এধারে আছে 10 ফুট, মাঝে আছে 4 ফুট, আর 75 ফুট লম্বা একটা সেট আপ। আর ইনি একটা যেটা ভুল করেছে, ড্রেনেজটা মিডিল দিয়ে করেছে। এই ড্রেনেজটা মিডিল দিয়ে করা উচিত হয়নি, দু সাইড দিয়ে করা উচিত ছিল। মানে এই পোর্শনটা আপনার, এই পোর্শনটা থাকতো আপ, ওই পোর্শন থাকতো ডাউন। তো সেট আপ যারা নতুন পয়সা দিয়ে খরচ করে বানাচ্ছেন তাদের জন্য বলবো এইগুলো একটু দেখে বানাবেন। মেঝে ডিটো করেছে, ডিটোটা খুব পাতলা, একটু হয় আপনারা টাইলস দিয়ে দিন, বা আপনারা ফ্লোর টাইলসের উল্টে দিয়ে দিন, বা ম্যাট ফিনিশ যে ব্ল্যাক স্টোন সেগুলো দিয়ে দিন। আর ঢালটা এপাশে উঁচু। আর একটা জিনিস ভুল হয়েছে, সেটা দেখাবো। এই সাইডটা, এই সাইডটায় এই যে বার, এইটা অন্তত একটা কি দুটো ইট উঁচু করে দিয়ে তারপরে বারটা দিলে জং লাগতো না। মানে ইট দিয়ে গাঁথনি করে তারপরে যদি আমাদের 3-4টে করে বার লাগাতাম তাহলে কিন্তু কোনো জং আসতো না। তো এর লংজিভিটিটা একটু কম হবে, সেই জন্য নিচে আগে ইট থাকলে ভালো হয়। আর এই যে মিডিল দিয়ে জলের ব্যবস্থা করেছে, এটা যদি এরকম সাইড দিয়ে হতো, ভিতর দিয়েই করুন, সাইড দিয়ে করলে ভালো হতো, ঠিক আছে। এপাশে ওই সাইড দিয়ে করলে ভালো হতো। পাশে দেখাবো ড্রেনেজ আছে, এই ড্রেনেজ এখানে পুরো ড্রেনেজ করে ওই চলে গেছে, ওই দূরে দেখতে পাচ্ছেন পুকুর বা ডাবা, 2 বিঘে জায়গার উপরে, উপরে লোহার টেক্সচার, তার উপরে অ্যালবেস্টার।
আর এই ধরনের সেট আপগুলো সবাই করছে আগামী দিনে, মানে এরা সবাই কমার্শিয়াল ফার্মিং করছেন। তো আপনারা যারা নতুন সেট আপ করবেন তাদের জন্য এই লোহার বার দিয়ে বা স্কোয়ার বার দিয়ে করলেও তুলনামূলক শক্তপোক্ত হয়, খরচও কম। সাইডটা ইনি নেট দিয়েছেন, রেডিমেড নেট, এবং অ্যাঙ্গেল দিয়ে ঝালাই করে দিয়েছেন, ওপরে অ্যালবেস্টার। আর এটা হচ্ছে রুম। রুমটা মিডলের রাস্তাটা 4.5 ফুট বা একটি মতো রেখেছেন, এটা 3 ফুট রাখলেও হবে, ঠিক আছে। এইখানে ঢুকতে গিয়ে একটা জলের অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেটের একটা জায়গা করলে সবাই যখন ফার্মে ঢুকবেন তখন পা দুটো চুপিয়ে বা পা দুটো ভিজিয়ে বা আমাদের জুতোর সোলটাকে ভিজিয়ে ঢুকতে পারবেন, যাতে ডিসইনফেক্ট ব্যাপারটা থাকে, ঠিক আছে। এটা রাস্তা হাইওয়ে দিয়ে, হ্যাঁ হাইওয়ে দিয়ে রাস্তা আছে, ফিডের ঘর প্লাস স্টাফ রুম, ওপাশে পুরোটাই ঘেরা। তো এই ধরনের নতুন সেট আপ যারা করছেন অবশ্যই কোয়ারিশ করবেন, বলবেন আমাদের, কারণ খরচ বারবার করা যায় না, খরচ একবারই করতে হয়। খরচ করতে গেলে আগে ভেবে চিন্তে প্ল্যানিং করে করে ফার্ম করবেন, কারণ যখন খরচ হয়ে যাবে বা ফার্মে অ্যানিম্যাল ঢুকে যাবে তখন ডিস্টারবেন্সগুলো বোঝা যাবে। এবার জলের লাইনের জন্য আমরা বাইরের থেকে অটো ডিঙ্কারের কথা বললাম, অর্থাৎ ওই দেয়ালের আউটসাইড দিয়ে পাইপ থাকবে এবং দেয়াল ওয়ালটাকে ডিল করে দিয়ে ডিঙ্কারগুলো ঢোকানো থাকবে। আর ডিঙ্কারগুলো সবসময় ঢালের দিকে দেওয়া উচিত। এইখানে আরেকটা অসুবিধা কী আছে, এই দিকটা উঁচু যেহেতু ডিঙ্কার লাগানোর জায়গা কিন্তু এই দিকে। এবার গরমের সময় ঠিক আছে, শীতের সময় কী হবে, ওই পাশটা ডিঙ্কার লাগানোর ফলে বা এই পাশটা ডিঙ্কার লাগানোর ফলে উঁচু থেকে নিচুর দিকে এই দিকটা কিন্তু জল নিচে নেমে আসবে, আর ফ্লোরটা সবসময় ঠান্ডা থাকবে। তো শীতের সময় ফ্লোর ঠান্ডা থাকলে অ্যানিমেলের ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। এটা গরমের সময় উপযুক্ত হয়েছে কিন্তু, বাট শীতের সময়ের দিকে হয়নি। আরেকটা জিনিস হচ্ছে, যেদিকে জল থাকে অর্থাৎ ঠান্ডা থাকে অ্যানিমেলের নিয়ম।